তো ভারতে একজন সর্বোচ্চ কত পরিমাণ কৃষি জমি রাখতে পারে? হয়তো এই বিষয়টি অনেকেরই জানা নেই। তো দেখুন, ভারতের মানুষের সবসময় সঞ্চয় করার অভ্যাস আছে। প্রত্যেক মানুষ তার জীবনে কিছু সৃষ্টি করার পর অবশ্যই তার পরবর্তী প্রজন্মের কথা ভাবে। বিনিয়োগের কথা বললে সোনা সবসময় একটি ক্রেজ ছিল। স্বর্ণ ছাড়াও মানুষ সম্পত্তি কেনার উপর সমানভাবে নির্ভর করে। জমির ধরন যাই হোক না কেন, সময়ের সাথে সাথে এর মূল্য বৃদ্ধি পায়। কিন্তু আপনি কি জানেন যে ভারতে কৃষি জমি সীমিত পরিমাণে কেনা যায়? এমন নয় যে একজন মানুষ যত খুশি জমি কিনতে পারবে। তো যাই হোক, ভারতে জমি কেনার সর্বোচ্চ সীমা রাজ্য থেকে রাজ্যে পরিবর্তিত হয়। অর্থাৎ জমির পরিমাণ রাখার যে সিস্টেম সেটা কিন্তু রাজ্যভিত্তিক রয়েছে এবং সারা দেশে কোনো অভিন্ন আইন নেই। অর্থাৎ রাজ্যভিত্তিক জমি রাখার সিস্টেমটা আলাদা হলেও আইন কিন্তু একই রয়েছে। এর জন্য রাজ্যগুলির আলাদা নিয়ম রয়েছে। বেশিরভাগ রাজ্যে এর উপর একটি সীমা নির্ধারণ করা রয়েছে। কী কী রয়েছে? ভারতের জমিদারি প্রথা শেষ হওয়ার পর অনেক পরিবর্তন সাধিত হয়। জাতীয় স্তরে কিছু পরিবর্তন করা হয়েছিল, কিছু ক্ষমতা রাজ্যগুলিকে দেওয়া হয়েছিল। অতএব প্রতিটি রাজ্যে কৃষি জমি কেনার সর্বোচ্চ সীমা আলাদা। এছাড়াও কে কৃষি জমি কিনতে পারবে তাও রাজ্য সিদ্ধান্ত নেয়। তো দেখুন, ভারতের রাজ্যভিত্তিক এই নিয়মটা কি রয়েছে না, কেরালায় 1963 সালের ভূমি সংস্কার আইন অনুসারে একজন অবিবাহিত ব্যক্তি শুধুমাত্র 7.5 একর পর্যন্ত জমি কিনতে পারেন। একই সময়ে 5 সদস্যের একটি পরিবার 15 একর পর্যন্ত জমি কিনতে পারে। আর মহারাষ্ট্রে সিস্টেম রয়েছে, যারা ইতিমধ্যে চাষ করছেন তারাই চাষযোগ্য জমি কিনতে পারবেন। এখানে সর্বোচ্চ সীমা 54 একর। পশ্চিমবঙ্গে সর্বাধিক কত রয়েছে না 24.5 একর জমি কেনা যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে সর্বোচ্চ একজন ব্যক্তি জমি রাখতে পারবে কত না 24.5 একর। হিমাচল প্রদেশে রয়েছে 32 একর জমি একজন ব্যক্তি কিনতে পারবে। এমনকি কর্ণাটকে 54 একর জমি কেনা যায় এবং মহারাষ্ট্রের নিয়মও একই প্রযোজ্য। উত্তরপ্রদেশে একজন ব্যক্তি সর্বোচ্চ 12.5 একর চাষযোগ্য জমি কিনতে পারেন। আর বিহারে চাষ বা অকৃষি জমি কেনা যায় মাত্র 15 একর পর্যন্ত। গুজরাটে চাষের জমি কেবল তারাই কিনতে পারে যারা এই পেশায় নিযুক্ত, অর্থাৎ যারা চাষবাস করেন তারাই কিন্তু চাষযোগ্য জমি কিনতে পারবে। তো একজন ব্যক্তি কত পরিমাণ কৃষি জমি রাখতে পারে সেটা কিন্তু ভারতের রাজ্যভিত্তিক সিস্টেমটি রয়েছে। আমাদের পশ্চিমবাংলায় সিস্টেম রয়েছে 24.5 একর একজন ব্যক্তি সর্বোচ্চ জমি কিনতে পারে কৃষি জমি। তো যাই হোক, জাস্ট এই ছোট্ট ইনফরমেশনটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।